বন্ধুরা, আজকে আমরা পাঁচটি কঠিন বাস্তবতা নিয়ে কথা বলবো, যে কথাগুলো আপনার জীবন পরিবর্তন করে দিবে। আপনি আপনার স্বপ্ন ও সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন। জীবনটা সবসময় মসৃণ হয় না। লক্ষ্য পূরণের পথে হাজারো বাধা আসে। মনে হয় যেন আর পারছি না, সব ছেড়ে দিই। এই অনুভূতিটা খুবই স্বাভাবিক, কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল পার্থক্যটা। সফলতা রাতারাতি আসে না। যারা আজ সফল, তারাও বহুবার ব্যর্থ হয়েছেন, হোঁচট খেয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। ইতিহাস ঘাটলে দেখবেন বড় বড় আবিষ্কার বা সাফল্যের পেছনে আছে বছরের পর বছর ধরে অবিরাম চেষ্টা। যারা হাল ছাড়েননি, তারাই নতুন পথ দেখিয়েছেন। হয়তো আপনিও এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো মনে হচ্ছে আপনার স্বপ্নগুলো অধরা থেকে যাবে। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরের শক্তিটা অসাধারণ। আপনার চেষ্টা করার ক্ষমতাটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। সফলতা একদিন আসবেই, হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু আসবেই। শুধু প্রয়োজন ধৈর্য আর অবিরাম চেষ্টা। হাল ছাড়বেন না, লেগে থাকুন। আপনার স্বপ্নপূরণের ক্ষমতা আপনার মধ্যেই আছে। আপনিও পারবেন ইতিহাস করতে। আমরা জীবনে অনেক যুদ্ধ করি, পরিস্থিতির সাথে, মানুষের সাথে, সময়ের সাথে। কিন্তু জানেন কি সবচেয়ে কঠিন যুদ্ধটা কার সাথে? এটা হলো নিজের সাথে যুদ্ধ। আপনার ভেতরের অলসতা, ভয়, সন্দেহ, পুরনো অভ্যাসগুলোর সাথে লড়াই। এই যুদ্ধটা নীরবে চলে, কিন্তু এর প্রভাব অনেক গভীর। সকালে উঠতে ইচ্ছা করছে না, মন বলছে কাল করব। এটাই নিজের সাথে যুদ্ধ। নতুন কিছু শিখতে ভয় লাগছে, ব্যর্থতার চিন্তা আসছে, এটাও সেই যুদ্ধ। আপনার ভেতরের এই শক্তিগুলোই আপনাকে আটকে রাখে, আপনার সম্ভাবনাকে সীমিত করে দেয়। এই যুদ্ধটা তাই বাইরের যে কোনো যুদ্ধের চেয়ে কঠিন, কারণ প্রতিপক্ষ আপনার নিজেরই অংশ। কিন্তু মজার ব্যাপার হল, এই যুদ্ধে যদি আপনি জিততে পারেন, তাহলে বাইরের সব যুদ্ধ অনেক সহজ হয়ে যায়। যখন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, নিজের অলসতাকে জয় করবেন, তখন যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, লক্ষ্য পূরণের পথে এগিয়ে যেতে পারবেন দৃঢ় পায়ে। শৃঙ্খলা আসবে আপনার জীবনে, যা সাফল্যের জন্য অপরিহার্য। তাই বাইরের দুনিয়া জেতার আগে নিজের ভেতরের দুনিয়াটা জয় করুন। নিজের সাথে এই যুদ্ধে জেতার চেষ্টা করুন প্রতিদিন। ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। মনে রাখবেন, এই যুদ্ধটা আপনার একার। আর এই যুদ্ধে আপনার জয় মানে আপনার নিজেরই মুক্তি, আপনার নিজেরই উন্নতি। শুভকামনা।
আজ হয়তো খুব কঠিন সময় পার করছেন, মনে হচ্ছে সবকিছু থমকে গেছে, সামনে শুধু অন্ধকার, এই কষ্টটা যেন আর সহ্য হচ্ছে না। ভাবছেন কেন এমন হচ্ছে আপনার সাথে, কেন এত বাধা আসছে জীবনে? এই প্রশ্নগুলো হয়তো আপনাকে হতাশ করে তুলছে। কিন্তু জানেন কি, এই কষ্ট আসলে ব্যর্থতা নয়, এটা সফলতার পথে এক অপরিহার্য অংশ। প্রতিটি কষ্টের মুহূর্ত আপনাকে কিছু শেখায়, এটা আপনাকে আরও শক্তিশালী করে তোলে, আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। আজকের এই কঠিন পরিস্থিতি আসলে আপনার আগামী দিনের ভিত করে দিচ্ছে। যে চাপ আপনি অনুভব করছেন সেটাই আপনাকে আরও মজবুত করছে। আগামীকাল যখন আপনি সফল হবেন, তখন এই কষ্টের দিনগুলোর কথাই মনে পড়বে। বুঝবেন এগুলোই আপনাকে আজকের অবস্থানে এনেছে। তাই কষ্টকে ভয় পাবেন না, এটাকে আলিঙ্গন করুন। প্রতিটি চ্যালেঞ্জকে শেখার সুযোগ হিসেবে দেখুন। মনে রাখবেন, কষ্টের পরেই আসে আলো। আজকের কষ্টই আপনার উজ্জ্বল ভবিষ্যতের কারিগর। এগিয়ে চলুন আত্মবিশ্বাসের সাথে। জীবনে এমন অনেক মুহূর্ত আসবে যখন আপনার স্বপ্নকে তুচ্ছ করা হবে, যখন আপনার লক্ষ্যকে অসম্ভব বলা হবে, যখন আপনার ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা হবে। চারপাশের মানুষগুলো হয়তো বলবে, এটা তোমার কাজ নয়, বা তুমি পারবে না। তাদের চোখে আপনি হয়তো ব্যর্থতার প্রতিচ্ছবি দেখবেন। এই নেতিবাচক কথাগুলোই আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই সন্দেহগুলোই আপনার আত্মবিশ্বাস ভেঙে দিতে চাইবে। মনে হবে যেন সব পথ বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এটাই শেষ নয়, এটাই আসলে শুরু। যখন সবাই বলবে তুমি পারবে না, ঠিক তখনই নিজেকে প্রমাণ করার আসল সময়। তাদের প্রতিটি নেতিবাচক শব্দকে আপনার জ্বালানি বানান, তাদের সন্দেহকে আপনার সংকল্পে রূপান্তর করুন। এটাই সেই মুহূর্ত যখন আপনাকে আরও দৃঢ় হতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তাদের ভুল প্রমাণ করাই হবে আপনার সবচেয়ে বড় জয়। আপনার সাফল্যই তাদের সব কথার জবাব দেবে। আপনার অর্জনই আপনার হয়ে কথা বলবে। তাই ভয় পাবেন না, পিছিয়ে যাবেন না, এগিয়ে যান। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন। মনে রাখবেন, আপনি পারেন। তাদের ভুল প্রমাণ করুন, আপনার জয়ের গল্প লিখুন।
জীবন মানে এক দীর্ঘ যাত্রা। এই পথে কত চড়াই উতরাই, কত বাঁক, কখনো মসৃণ পথ, কখনো ভঙ্গুর। কিন্তু এই যাত্রার মাঝে আপনার আসল মনোযোগ কোথায়? পথের ক্লান্তি নাকি গন্তব্যের হাতছানি? হ্যাঁ, পথ কঠিন হবেই। ব্যর্থতা আসবে, হতাশা গ্রাস করতে চাইবে, মনে হবে সব ছেড়ে দিই। চারপাশের কোলাহল, মানুষের কথা, সবকিছু মিলেমিশে আপনার মনকে বিক্ষিপ্ত করে দেবে। এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, আপনার গন্তব্য একটাই, সাফল্য। বাকি সবকিছু, এই পথের সব বাধা, সব অভিজ্ঞতা, এগুলো শুধু এই গন্তব্যে পৌঁছানোর মাধ্যম। এগুলো আপনাকে শক্তিশালী করে, শেখায়, প্রস্তুত করে তোলে আসল সাফল্যের জন্য। যদি আপনার দৃষ্টি লক্ষ্যে স্থির থাকে, তবে পথের কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। প্রতিটি চ্যালেঞ্জ তখন সুযোগ মনে হবে। আপনি জানবেন কেন আপনি লড়াই করছেন, কেন এত কষ্ট সহ্য করছেন। আপনার ভেতরের শক্তি জেগে উঠবে। তাই পথের দিকে নয়, চোখ রাখুন আপনার স্বপ্নের দিকে, আপনার গন্তব্যের দিকে। যাত্রা যতই কঠিন হোক, মনে রাখবেন আপনি ঠিক পথেই আছেন। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এগিয়ে চলুন, অবিচল থাকুন।